পরমদা ইমরান হাশমির মতো দারুণ চুমু খায়, চুম্বন দৃশ্যে আপত্তি ছিল বনি সেনগুপ্তর। এই নিয়ে কি বললেন এবার অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়? সৃজিত মুখার্জির নতুন ছবি কিলবিল সোসাইটিতে জুটি বেঁধেছেন koushani mukherjee এবং পরমব্রত চট্টোপাধ্যায়। এই ছবিতেই দেখা গিয়েছে কৌশানী পরমব্রতর চুম্বন দৃশ্য। এই নিয়ে প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী, জানালেন আপত্তি ছিল বনি সেনগুপ্তরও। জনপ্রিয় এক সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, যখন সৃজিত মুখার্জি এই ছবির অফার দেন তখন পরিচালক তাকে জিজ্ঞেস করেছিলেন যে অনস্ক্রিন চুম্বন দৃশ্যে আপত্তি আছে কিনা। প্রথমে হ্যাঁ বললেও চিত্রনাট্য শোনার পর সেই প্রস্তাব ফেরাতে পারেননি অভিনেত্রী। কৌশানীর কথায়, আমার এত বিরোধিতা পর্দার লিপ কিস নিয়ে, সেখানে নিজেকে মানিয়ে নিয়েছি এই চরিত্রটার জন্য। আমার অভিনীত সেরা চরিত্র এটা। অভিনেত্রী আরও জানান, পরমদা তো ইমরান হাশমি দারুণ চুমু খায়। এর আগে কোনো ছবিতে বনির সঙ্গেও এরকম দৃশ্যে দেখা যায়নি কৌশানীকে। তবে সম্পর্কের পর এই প্রথম তিনি অনস্ক্রিন চুম্বন দৃশ্যে অভিনয় করলেন, আর সেটা নিয়েই খানিক আপত্তি ছিল বনি সেনগুপ্তর। কৌশানীর কথায়, সঙ্গী হিসেবে তো যে কারোরই অসুবিধে হবে, একটা চ্যালেঞ্জ ছিল এটা, যেটা অতিক্রম করতে হয়েছে। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।